আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। তা আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তো এখানে ইলিশ মাছগুলোকে আগেই ভালো করে কেটে কুটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এবার লবণটা দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আজকে এই ইলিশ মাছটা রান্না করব কচু দিয়ে। তো এটা হচ্ছে কচুর যে সাদা অংশ, যেটাকে কচুর রুট বলে, তো এই কচুর রুট দিয়ে রান্না করব। আর কচুর রুটগুলোকে 1 ইঞ্চির মতো পুরো করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার রান্না করতে চলে আসলাম। তো চুলে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে পানি অ্যাড করে দিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। আর যেহেতু ইলিশ মাছ রান্না করব তো এই জন্য মশলার পরিমাণটা অল্প করেই দিয়েছি। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানোর পর এর মধ্যে কচুগুলো দিয়ে দিলাম। তো এবার কচুগুলোকে ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এবার কচুটাকে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে আমি এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার কচুটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঝোলের জন্য একবারেই পানিটা অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যেমন ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এরপর আবার একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন মাছটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে পানির পরিমাণটা একটু কম হয়েছে, তো এর জন্য আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়েছি, কারণ এটা একটু ঝোল ঝোল হবে। তো এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার একটু লবণটা চেক করছি, তো সব কিছু পারফেক্ট আছে। তো এবার আমি ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। কচুগুলো কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু পারফেক্টলি কুকড হয়েছে। তো আমার রান্নাটা কমপ্লিটলি ডান। তো আমি এবার চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো ভীষণ মজার এই recipe টা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট মিশিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আমার তো ভীষণ পছন্দ। তো আপনারা চাইলে এই recipe টা ফলো করে অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।